আমাদের পৃথিবীটা বড়ই অদ্ভুত এবং রহস্যময়। এখানে রয়েছে অগণিত জাতের, পদের, শ্রেণীর, প্রজাতির বহুমুখী মানুষ যার কোনো ইয়াত্তা নেই। আজ আমরা জানব পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা এরকম অসংখ্য জাতিগোষ্ঠীর আশ্চর্য সব মানুষ সম্পর্কে, বিশেষ করে যারা আদিবাসী অর্থাৎ উপজাতি। সুপ্রাচীন কাল থেকেই তাদের জীবনাচরণ, সংস্কৃতি, বিশ্বাস, ধর্মীয় রীতিনীতি, আচার অনুষ্ঠান, সামাজিক পরিবেশ, বসবাসের স্থান ও কৌশল সবকিছুই সাধারণ মানুষের চেয়ে সম্পূর্ণ আলাদা এবং রহস্যময়। তাই তাদের সম্পর্কে জানার আগ্রহ অত্যন্ত প্রবল। তারা বিজ্ঞান, প্রযুক্তি, আধুনিক জীবনযাপন, বর্তমান দুনিয়ার পরিস্থিতি কোনো কিছুরই ধার ধারে না। তারা আদিকাল থেকেই নিজস্ব প্রথা অনুসরণ করে দিব্যি বহাল তবিয়তে প্রজন্মের পর প্রজন্ম টিকে আছে এই পৃথিবীতে। শিক্ষা, চিকিৎসা, আবাস, খাদ্য, পোশাক কোনো কিছুরই কোনো পরিবর্তন নেই তাদের জীবনে। এ এক অবিশ্বাস্য জীবন প্রণালী। তো প্রিয় দর্শক, বিস্ময়কর এসব উপজাতি বা আদিবাসী কারা এবং তারা কোথায় কিভাবে বসবাস করে সেসব অদ্ভুত স্থান বা গ্রাম দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন ঘুরে আসা যাক রোমাঞ্চকর সেসব গ্রাম থেকে। কায়ান ভিলেজ। মিয়ানমারের পাহাড়ি অঞ্চলে আছে এক রহস্যময় স্থান যার নাম কায়ান ভিলেজ। এটি কায়ান জনগোষ্ঠীর একটি গ্রাম, যারা মূলত তিব্বতী বর্মন বংশোদ্ভূত কাচিন বা কারেন জনজাতির একটি উপজাতি। এই গ্রামের নারীদের বিশেষত্ব হল তাদের গলার লম্বা পিতলের রিং। ছোটবেলা থেকেই বয়সের সাথে সাথে মেয়েদের গলায় একের পর এক রিং পরানো হয়, ফলে তাদের গলা লম্বা হয়ে যায়। এ কারণে তারা গোটা বিশ্বে জিরাফ মহিলা নামে পরিচিত। কায়ান উপজাতি নারীদের হঠাৎ দেখলে মনে হবে তাদের মাথাটা হয়তো শরীর থেকে আলাদা। দূর থেকে দেখলে মনে হয় যেন কতগুলো রিংয়ের ওপর সাজিয়ে রাখা হয়েছে মাথাটি। কায়ান শিশুকন্যার বয়স মাত্র পাঁচ বছর হলেই তাদের গলায় পরিয়ে দেওয়া হয় প্রায় এক কেজি ওজনের ধাতব এই বেরি। পিতলের সঙ্গে সামান্য সোনা মিশিয়ে তৈরি করা হয় বেরিগুলো। শিশুকন্যার বয়স আট বছর হলে বেরির ওজন এক কেজি থেকে বাড়িয়ে করা হয় দুই কেজি, অর্থাৎ প্রথম বেরিটির সাথে আরেকটি এক কেজি ওজনের বেরি জুড়ে দেওয়া হয়। বারো বছর বয়সে বেরির ওজন দুই কেজি থেকে বাড়িয়ে করা হয় তিন কেজি। এভাবেই ক্রমশ বেরির সংখ্যা বাড়তে থাকে ছোট্ট বালিকার গলায়। যদি কেউ এর চেয়েও বেশি ভার সহ্য করতে পারে তাহলে পনেরো বছর বয়সেই আরও দুই কেজি ওজনের বেরি আগের বেরির সঙ্গে যোগ করা হয়। স্থানীয় প্রথা অনুযায়ী যে নারী যত বেশি ওজনের বেরি গলায় পরেন, কায়ান সমাজ তাকে তত বেশি মর্যাদা দেয়। সত্যি বড়ই অমানবিক ও আশ্চর্য এই প্রাচীন প্রথা। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এটি সৌন্দর্য আর গৌরবের প্রতীক। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা এই প্রথা মেনে আসছে।
এই রিংগুলো শুধু অলঙ্কার নয়, বরং তাদের সংস্কৃতির এক অমূল্য উত্তরাধিকার। কায়ানদের গ্রামের জীবনযাত্রা বেশ সাদামাটা। তারা কাঠের ঘরে থাকে, কৃষিকাজ করে আর হস্তশিল্প তৈরি করে জীবিকা নির্বাহ করে। সবুজ পাহাড়ের শান্ত পরিবেশ কায়ান গ্রামকে করে তুলেছে অভূতপূর্ব। ডগন ভিলেজ। পশ্চিম আফ্রিকার মালিতে অবস্থিত ডগন গ্রাম হল ডগন জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী জনবসতি। বান্দিয়াগারা এস্কার্পমেন্টের উঁচু পাহাড়ের ঢালে, গুহায় ও উপত্যকায় গড়ে উঠেছে এই রহস্যময় বসতি, যেখানে প্রায় চার লাখ থেকে আট লাখ মানুষ বসবাস করে। কাদামাটি ও কাঠ দিয়ে তৈরি বাড়ি, পাথরের মধ্যে তৈরি কুঁড়েঘর, শস্য সংরক্ষণের জন্য মাটির তৈরি গুদাম তাদের স্থাপত্য শৈলীর গুরুত্বপূর্ণ নিদর্শন বহন করে। পাহাড়ের গুহা এবং খাড়া প্রাচীরের মাঝে এই বসতি যেন ইতিহাসের এক জীবন্ত ভাস্কর্য। গ্রামের প্রতিটি প্রান্তে রহস্যময় স্থাপত্য ও প্রাকৃতিক পরিবেশ একত্রিত হয়ে যেন তাদের প্রাচীন সংস্কৃতি ও জীবনধারার গল্প বলছে। ডগন জীবনধারা এখনও প্রায় অপরিবর্তিত। কৃষিকাজ, পশুপালন এবং কারুশিল্পের মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করে। ডগনরা তাদের পৌরাণিক কাহিনী ও মুখোশ নৃত্যের জন্য অনন্য। তাদের মুখোশ নাচ অত্যন্ত রহস্যময়। দামা অনুষ্ঠানে কালনা নামে কাঠের মুখোশ পরে নাচ হয়, যা মৃতের আত্মাকে পরলোকের পথে পৌঁছে দিতে সাহায্য করে। গ্রামবাসীরা বিশ্বাস করে মুখোশগুলো শুধু অলঙ্কার নয়, বরং প্রকৃতির শক্তি, বুদ্ধি এবং আত্মার সেতুবন্ধন। ডগন জনগোষ্ঠীর সবচেয়ে রহস্যময় দিক হল তাদের মহাকাশ সম্পর্কিত জ্ঞান, আর এই মুখোশগুলো জ্যোতির্বিদ্যারই প্রতীক। তারা দাবি করে তাদের পূর্বপুরুষরা সিরিয়াস নক্ষত্রমণ্ডল সম্পর্কে জানত। এমনকি সিরিয়াস বি নামের একটি ক্ষুদ্র ও অদৃশ্য তারার অস্তিত্ব সম্পর্কেও তাদের পূর্বজ্ঞান ছিল। এই তথ্য বিজ্ঞানীরা প্রথম নিশ্চিত করেন উনিশ শতাব্দীর শেষের দিকে। তাহলে প্রশ্ন হল, কিভাবে কয়েক শতাব্দী আগে ডগন জনগোষ্ঠী এই তথ্য জানত? সত্যি বড় রহস্যময় এই ডগন উপজাতি। করোওয়াই উপজাতি। ইন্দোনেশিয়ার দক্ষিণ পূর্ব পাপুয়া প্রদেশের গভীর জঙ্গলে বসবাস করে করোওয়াই উপজাতি। এরা কলুফো নামেও পরিচিত, যাদের সংখ্যা প্রায় তিন থেকে চার হাজার। এই জাতিগোষ্ঠীর স্বতন্ত্র বৈশিষ্ট্য হল তারা প্রায় বিশ থেকে পঞ্চাশ ফুট, কখনো একশো ফুট উচ্চতায় গাছের ডালে ঘর নির্মাণ করে বসবাস করে। পৃথিবী থেকে প্রায় বিচ্ছিন্ন এই আদিবাসী গোষ্ঠী উনিশশো চুয়াত্তর সালে একদল নৃবিজ্ঞানী আবিষ্কার করতে সমর্থ হন। এই উপজাতিকে পৃথিবীর প্রথম টি ডুয়েলার্স বা গাছের অধিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তারা এই ঘরগুলো বিভিন্ন বন্য প্রাণী ও মশা থেকে রক্ষা পাওয়ার জন্য বানায়। ঘর তৈরিতে ব্যবহার করে গাছের কাঠ, সেগু গাছের খোল, পাতা এবং বাঁশ। প্রতিটি ঘর তৈরি করতে সময় লাগে প্রায় সাত দিন, আর স্থায়িত্ব হয় প্রায় তিন বছর।
তারা তাদের ঘরগুলো পেরেক, হাতুড়ি বা পরিমাপের সরঞ্জাম ছাড়াই তৈরি করতে পারে। korowai উপজাতিরা মূলত শিকারী সংগ্রাহক জাতি। তারা জঙ্গল থেকে ফল, মাছ, সেগু পাতা এবং সেগু পোকা সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। তাদের প্রধান খাদ্য সেগু পোকা, যা তারা পচানো ডালপালা থেকে সংগ্রহ করে। সামাজিক অনুষ্ঠানে তারা একত্রিত হয়ে খাবার ভাগাভাগি করে খায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে তারা গিনিগি নামে এক দেবতার পূজা করে এবং পোষা শূকর উৎসর্গ করে। পারিবারিকভাবে korowai উপজাতি পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাসী। বিয়ে শাদীর ব্যাপারে তাদের মধ্যে ওমাহা কিনশিপ, অর্থাৎ একই বংশের আলাদা পরিবারের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে দেখা যায়। তাদের সমাজ ব্যবস্থায় বহু বিবাহের প্রচলন রয়েছে। হাদজা উপজাতি। তানজানিয়ার লেক ইয়াসির পারে বসবাস করে হাদজা উপজাতি, যাদেরকে বলা হয় পৃথিবীর শেষ কিছু আদিম শিকারী সংগ্রাহকদের মধ্যে অন্যতম শিকারী সংগ্রাহক জনগোষ্ঠী। তাদের জীবনযাত্রা প্রায় ষাট হাজার বছরের পুরনো। আদিতে মানব সভ্যতা যেভাবে বেঁচে ছিল, তারা আজও প্রায় একইভাবে জীবনযাপন করছে। আশ্চর্যের বিষয় হলো, তাদের সমাজে কোনো রাজা বা নেতা নেই, সবাই মিলে একসাথে সিদ্ধান্ত নেয়। তাদের প্রাচীন ভাষার সাথে পৃথিবীর অন্য কোনো জনগোষ্ঠীর ভাষার মিল নেই, যা ভাষাবিদদের কাছে এক বিস্ময়। তাই হাদজা উপজাতিকে ঘিরে রহস্যময় গল্পের শেষ নেই। পুরুষরা প্রতিদিন তীর ধনুক নিয়ে শিকারে বের হয়। শিকারের মধ্যে রয়েছে হরিণ, বানর, বন্য শূকর এবং পাখি। এছাড়া তারা মাছও ধরে থাকে। আর নারীরা জঙ্গল থেকে সংগ্রহ করে ফলমূল আর ভেষজ গাছ। অদ্ভুত ব্যাপার হলো, তারা স্থায়ী ঘরে বসবাস করে না, বরং উঠান কিংবা গাছের ছায়ায় অস্থায়ীভাবে আশ্রয় নেয়। তাদের জীবনের সবচেয়ে মজার দিক হলো মধুর প্রতি তাদের অকৃত্রিম ভালোবাসা। মৌচাক থেকে মধু সংগ্রহ করাটা তাদের কাছে উৎসবের মতো এবং সবাই মিলে ভাগাভাগি করে খায়। প্রকৃতির সাথে এমন নিবিড় সম্পর্কই তাদের জীবনের মূল শক্তি। এদের জনসংখ্যা মাত্র প্রায় এক হাজার পাঁচশো জন। হাদজাদের জীবনযাত্রা অত্যন্ত সরল। তারা বস্তুগত সম্পদ এবং সামাজিক শ্রেণীবিন্যাসকে তেমন গুরুত্ব দেয় না। গানভি ভিলেজ। গানভি ভিলেজ হল পশ্চিম আফ্রিকার বেনিনে অবস্থিত লেক নোকোর একটি ভাসমান গ্রাম, যা আফ্রিকার ভেনিস নামে পরিচিত। এখানে মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে লেকের ওপর ভাসমান অবস্থায় বাস করছে। এটি বিশ্বের বৃহত্তম ভাসমান গ্রামগুলোর মধ্যে অন্যতম, যেখানে প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ বাস করে। ষোড়শ শতকে অর্থাৎ প্রায় চারশো বছর আগে তফিনু উপজাতিরা দাস ব্যবসায়ীদের হাত থেকে বাঁচতে এই পানির ওপর আশ্রয় নিয়েছিল। তারা বাঁশ ও সেগুন কাঠ দিয়ে ঘর তৈরি করে এবং লেকের পানি ও প্রকৃতির চ্যালেঞ্জের মধ্যে জীবন কাটায়। গ্রামের মানুষ মাছ ধরা ও মাছ চাষের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। নৌকা তাদের প্রধান চলাচলের মাধ্যম। গানভিতে দৈনন্দিন জীবন পুরোপুরি লেকের পানির সাথে সম্পর্কিত, কারণ এখানে বাজার, স্কুল, মাঠ, মসজিদ ও গির্জা সবই পানির ওপর তৈরি।
মাছ ধরা, বাজার করা, প্রার্থনা বা সামাজিক অনুষ্ঠান সব নৌকায় সম্পন্ন হয়। এই গ্রামের প্রতিটি মানুষ, ঘর ও নৌকা যেন জীবন্ত ইতিহাস এবং সংস্কৃতির গল্প বলে। উনিশশো ছিয়ানব্বই সালের একত্রিশ অক্টোবর ইউনেস্কো গানভি ভিলেজকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেয়। ওমো ভ্যালি পূর্ব আফ্রিকার দক্ষিণ পশ্চিম ইথিওপিয়ায় অবস্থিত ওমো ভ্যালি স্থানটি আদিবাসী সম্প্রদায়, বৈচিত্র্যময় সংস্কৃতি ও মানব বিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ। এখানে অনেক হোমিনিড প্রজাতির জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে। ওমো ভ্যালিতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বসবাস করে। তাদের মধ্যে কয়েক ডজন উপজাতি রয়েছে। এই উপজাতিরা প্রকৃতির সাথে নিবিড়ভাবে জড়িত। ওমো নদীর অববাহিকায় পাহাড় ও মরুভূমির মাঝে তারা জীবনযাপন করে। গাছ, কাদা ও পশুর চামড়া ব্যবহার করে ঘর বানায়, যা তাদের প্রাচীন জীবনধারার ঐতিহ্য। এই অঞ্চলের প্রতিটি উপজাতির নিজস্ব সংস্কৃতি এবং জীবনযাত্রা রয়েছে। প্রায় সকল উপজাতির ভাষাও ভিন্ন। প্রতিটি গ্রামে আলাদা সাজসজ্জা, শরীর ও মুখের রঙিন অলংকারিক নকশা এবং বিভিন্ন ধরনের কারুশিল্প দেখা যায়। ওমো ভ্যালির উপজাতিরা উৎসব এবং আচার অনুষ্ঠানকে জীবনের গুরুত্বপূর্ণ অংশ মনে করে। বিশেষ করে মুরসি ও হ্যামার উপজাতিরা গরুর শোভাযাত্রা এবং শরীরে আঁকা চিত্রের মাধ্যমে নিজেদের পরিচয় প্রকাশ করে। এই আচারগুলো শুধু বিনোদন নয়, বরং সামাজিক এবং ধর্মীয় অর্থ বহন করে। ওমো ভ্যালিকে উনিশশো আশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। লা রিনকোনাডা দক্ষিণ আমেরিকার পেরুতে অবস্থিত লা রিনকোনাডা পৃথিবীর সবচেয়ে উঁচু শহর। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা প্রায় পাঁচ হাজার একশো মিটার। এখানে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বসবাস করে। গ্রামে জীবন অত্যন্ত কঠিন। আন্দিজ পর্বতমালার প্রচণ্ড শীত, অক্সিজেনের ঘাটতি এবং বিরূপ আবহাওয়া এখানে দৈনন্দিন চ্যালেঞ্জ। এই শহরের বিশেষত্ব হল এখানকার অধিকাংশ মানুষ স্বর্ণখনিতে কাজ করে। লা রিনকোনাডায় ছোট বড় অসংখ্য স্বর্ণখনি রয়েছে। এখানে স্বর্ণের সন্ধানে যুগের পর যুগ ধরে পাহাড়ের ভেতরে মাইলের পর মাইল সুড়ঙ্গ কাটা হয়েছে। সুড়ঙ্গের ভেতরের বাতাসে অক্সিজেনের স্বল্পতা, ডিনামাইট বিস্ফোরণের কারণে সৃষ্ট ধুলা, বিষাক্ত গ্যাস, আলোর স্বল্পতা কিংবা অপ্রত্যাশিতভাবে আঘাত পেয়ে আহত হওয়া, এসবের মধ্যেই শ্রমিকরা কাজ করে যান। এখানকার মানুষের জীবন শুধু স্বর্ণখনিতে কাজই নয়, বরং গ্রামের মানুষদের সাহস ও ধৈর্য তাদের দৃঢ়তার এক অসাধারণ বৈশিষ্ট্য। এখানে বসবাসের বাড়িগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কাঠ ও ধাতব ঘরগুলো পাহাড়ের ঢাল ধরে বসানো। এখানে প্রতিনিয়তই প্রকৃতির সাথে সংগ্রাম করতে হয়। স্থানীয়রা বিশ্বাস করে পাহাড় ও নদী তাদের জীবন ঠিক করে, তাই প্রকৃতির সাথে সাবধানে লড়াই করতে হয়। এখানে বাচ্চারাও ছোট থেকেই কঠিন জীবনধারার সাথে অভ্যস্ত হয়ে যায়। প্রতিটি দিনই নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে তাদের সামনে।
তানা তোরাজা ইন্দোনেশিয়ার দক্ষিণ সুলাওয়েসি প্রদেশে অবস্থিত একটি ঐতিহ্যবাহী অঞ্চল তানা তোরাজা। এখানে মানুষরা তাদের প্রাচীন সংস্কৃতি এবং জীবনধারা অটুট রেখে বসবাস করে। তাদের ধর্মীয় বিশ্বাস আলুক্ত দোলো দৈনন্দিন জীবন এবং সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। তোরাজারা র্যাম্বু সোলো নামক দীর্ঘ এবং ব্যয়বহুল অন্ত্যেষ্টিক্রিয়া পালন করে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ সামাজিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে পশু বলি দেওয়া হয় এবং তা মৃত ব্যক্তির সামাজিক মর্যাদার প্রতিফলন। তোরাজারা মৃতদেহকে সাথে সাথে কবর দেয় না, বরং মৃতদেহকে পরিবারের সাথে রাখা হয় এবং তাকে অসুস্থ বা ঘুমন্ত হিসেবে বিবেচনা করা হয়। পরে তাদের মৃতদেহ ক্লিফের পাথরের দেয়ালে খোদাই করা সমাধিতে রাখা হয়। এখানে পাহাড়ি গ্রামগুলো টংকোনান নামে পরিচিত। এখানকার বাড়ি এবং প্রাকৃতিক পরিবেশ এক রহস্যময় আবহ সৃষ্টি করে। এখানে রয়েছে ঐতিহ্যবাহী স্থাপনা এবং সমাধিস্থল, যেমন কেতে কেসু গ্রাম, পাহাড় খোদিত লন্ডা এবং লেমো। এখানে তাও তাও নামের কাঠের মূর্তি মৃত ব্যক্তির প্রতীক হিসেবে রাখা হয়। তাও শব্দের অর্থ মানুষ এবং তাও তাও দিয়ে মানুষ বা মূর্তি বোঝানো হয়। প্রাচীন টঙ্কনান বাড়িগুলো শত বর্ষ ধরে সংস্কৃতির ইতিহাস বাঁচিয়ে রেখেছে। বুন্তুবুরাকে পাহাড়ে অবস্থিত বিশাল যিশু মূর্তি এই অঞ্চলের বিশেষ আকর্ষণ। স্থানীয় সংস্কৃতি এবং গ্রামের অদ্ভুত পরিবেশের প্রতিটি দৃশ্য পর্যটকদের চোখে ইতিহাস এবং ঐতিহ্যের এক জীবন্ত চিত্র ফুটিয়ে তোলে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। কেমন লাগলো পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা প্রাচীন আদিবাসী জাতিগোষ্ঠীর জীবনযাপন, তাদের কৃষ্টি কালচার, প্রতিকূল পরিবেশ ও রহস্যময় স্থানে ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।